নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি বাঙালির জনপ্রিয় একটা মিষ্টি রসমালাই। খুব সহজ রেসিপি আর মুখে দিলেই মিলিয়ে যাবে, নরম সফট তুলতুলে, মানে রাজকীয় স্বাদের একটা রেসিপি। এমনি রসমালাই সকলের পছন্দের, আর এই রকমভাবে যদি বাড়িতে বানান ছোট থেকে বড় সবাই চেটে চেটে খাবে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 200 থেকে 250 গ্রাম মতো ছানা নিয়েছি। ছানাটা বাড়িতে যে দুধ আসে সেই গরুর দুধ কাটিয়েই তৈরি করেছিলাম। আর এই ছানাটাতে একদম দেখুন জল নেই। তো এতটা ছানার আমি করব না, কিছুটা ছানা তুলে রেখে দিলাম, বাকি 200 গ্রাম মতো ছানার আমি করব। তো এবার এই ছানাটা এখানে আমি মাখবো, তার আগে রসটা তৈরি করতে বসিয়ে দিই। এখানে দেখুন আমি এক বাটি চিনি আর এক বাটি জল দিলাম, তবে এখানে জলটা একটু বেশি আমাকে পরে দিতে হতে পারে। এখন এক বাটি জল দিয়ে আগে তো চিনিটা গলাতে বসিয়ে দিই, তারপর যখন প্রয়োজন পড়বে তখন আরও এক বাটি জল আমি এখানে অ্যাড করব। এই রসটি খুব পাতলা হবে, গাঢ় রসের কোনো দরকার নেই। আর এখানে মালাইটা করতেও আমি বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো 200 গ্রাম মতো দুধ নিয়েছি, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কিশমিশ, পেস্তা আর কাজু। এই ড্রাই ফ্রুটসগুলো ছোট্ট ছোট্ট করে কুচো কুচো করে এই দুধের মধ্যে দেব, মানে মালাই যেটা তৈরি করব সেই মালাইয়ের মধ্যে দেব। তো পেস্তা আর কাজুটা এরম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর যে ড্রাই ফ্রুটস কাটার আছে সেগুলো দিয়ে কাটলে কি হয়, একদম মিহি হয়ে যায়। তো আমার একদম মিহিটার দরকার নেই, এই রকম ছোট ছোট টুকরোটাই দরকার। তো এই দুধের মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর দেবো একটু কেশর। কেশরটা দুধটা যত ঘন হবে কেশরটা তত এখানে কালারটা খুলবে, মানে একটা খুব সুন্দর কেশরের কালার এখানে কিন্তু চলে আসবে। এবার দুধটা এখানে ফুটতে থাক আর রসটাও এখানে হতে থাক, ততক্ষণে এবার ছানাটা আমি মেখে ফেলি। তো এই ছানাটি আগে আমি হাত দিয়ে মেখে নেব। জল ঝরিয়ে সকালবেলাই আমি দুধ থেকে ছানা কাটিয়ে এটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর করছি সন্ধেবেলা। এবার ছানাটাকে আগে হাত দিয়ে মেখে দেব। এটা যত ভালো করে মাখবেন আপনার রসমালাইয়ের মালাই মানে রসমালাইগুলো তত সুন্দর হবে। এবার প্রথমে হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি এখানে এক চামচ মতো ময়দা অ্যাড করব। খুব বেশি ময়দা দেবেন না, যত বেশি ময়দা এখানে হয়ে যাবে তত কিন্তু আপনার রসমালাইটা ভালো হবে না, মানে নরম সফট তুলতুলে হবে না। একটু খালি বাইন্ডিংয়ের জন্য ময়দা লাগবে। যদি অল্প ছানার করেন সেখানে হাফ চামচ দেবেন। আমি এখানে 200 গ্রাম মতো ছানার করেছিলাম, তাই ছোট চামচের এক চামচ মতো আমি এখানে ময়দা দিলাম। দিয়ে এবার এটাকে এই হাতে তালুর সাহায্যে আপনাকে মাখতে হবে, একদম যতক্ষণ না মিহি হয়।
তো এই ছানাটি মাখতে প্রায় আমার আধ ঘন্টার উপর সময় চলে গেছে এইভাবে মাখতে, মানে হাত পুরো আপনার ব্যথা হয়ে যাবে এইভাবে ছানা মাখতে মাখতে। তো এখানে দুধটা আমি ঘন করে এটা একদম সাইডে রেখে দেব। আর এখানে রসটাও হচ্ছে, রসটায় আমি আরও এক বাটি জল দিয়েছি, দিয়ে এটাকে ফোটাতে দিয়েছি। আর এখানে ছানাটা আধ ঘন্টা মেখে নেওয়ার পর তারপরে এরকম ছোট্ট ছোট্ট বল আমি করব, করে দেখুন সব কটা বল আমার হয়ে গেছে। এইভাবে ছোট্ট ছোট্ট করে বল করে নিয়েছি। এবার এখানে যে রসটা আমার গরম হচ্ছে সেই রসের মধ্যে এই বলগুলোকে আমাকে দিতে হবে। দেখুন রসটা কিন্তু টকবক করে ফুটবে, তখন দিতে হবে। আমি এখানে আরও এক বাটি জল অ্যাড করেছিলাম, আপনাদেরকে বললাম। আরও এক বাটি জল অ্যাড করতে রসটা একদম পাতলা হয়ে গেছে। এবার এই রসের মধ্যে বলগুলোকে ছেড়ে দিলে এবার এগুলো ফুটবে। যত ফুটবে একটু ফোটার পর তারপরে এটাকে চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে 15-20 মিনিট মতো এটাকে আমি রসের মধ্যে ফুটিয়ে নেব। দেখুন আস্তে আস্তে এটা যত ফুটবে তত কিন্তু এই বড় হতে থাকবে। দেখুন কত বড় হয়ে গেছে আর ফুলে গেছে। এবার আমি এটা 15-20 মিনিট মতো রসে ফুটিয়েছি একদম টকবক করে, আর চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন আপনাদেরকে তুলে দেখাই কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এই দেখুন, দেখেছেন পুরো কিন্তু আমার কড়াইটা ভর্তি হয়ে গেছে ফুলে ফেঁপে। এবার আপনাদেরকে এখান থেকে তুলে দেখাই, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এটা খুব গরম, এটা আমি স্পুন দিয়েই একটা চামচ দিয়েই দেখাচ্ছি। এবার এটা আমার হয়ে গেছে। আমি এখানে একটা পাত্রে একদম ডিপ ফ্রিজের ঠান্ডা জল, বা আপনি এখানে বরফও ব্যবহার করতে পারেন। এবার ওই রস থেকে তুলে ভালো করে রসটা চিপে চিপে এরকমভাবে তুলে ওই ঠান্ডা জলের মধ্যে আপনাকে এইগুলো বলগুলো দিয়ে দিতে হবে। এবার বলের জলটা ভালো করে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, আর জলের মধ্যে দিলে এই রসমালাইটা তবে আপনার খেতে বেশি সুন্দর হবে। এবার দেখুন জলটা একটু ঠান্ডা দেব, একটু মানে বরফও দিতে পারেন আপনি। কতটা নরম সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে মালাইটা আমি এবার গ্যাসের ওভেনে আবার বসিয়ে দিলাম। দিয়ে 2 চামচ দুধ, গুঁড়ো দুধ আর 1 চামচ চিনি আমি এখানে দিয়ে মালাইটা এখানে গরম করতে দিয়ে দেব। এটা একটু গরম হতে থাক, দুধটা যত গুঁড়ো দুধ দেবেন এই মালাইটা তত কিন্তু ক্ষীর ক্ষীর একটা ব্যাপার চলে আসবে। আর মিষ্টির জন্য আমি 1 চামচ মতো চিনি এখানে দিয়েছি, তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। এবার এটা খুব ভালো করে ফুটতে থাক, আর ততক্ষণে আমি এখানে ঠান্ডা জল থেকে দেখুন চিপে চিপে তুলে নেব। এইভাবে সবকটা বল এইরকম চিপে চিপে তুলে নেব। এবার এগুলো চিপে চিপে তুলে নেওয়ার পর তারপরে ওই যে মালাইটা ফুটছে, রসটা ফুটছে, তো ওই রসের মধ্যে কি করব, আমি এই বলগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, একটু ফুটে উঠলে তারপরে এটা নামিয়ে ফেলবো। রসটা মানে ভিতরে এই দুধটা যাওয়ার অপেক্ষায়। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, একবার খেলে বারবার এইভাবেই খাবেন। পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। রসমালাই আমাদের ভারতীয় কেন একটা জনপ্রিয় মিষ্টি, যেখানে ঘন দুধ দিয়ে তৈরি করা হয়, মানে দুধ থেকে ছানা কাটিয়ে আবার ঘন দুধ দিয়ে তৈরি করা হয়। এই রকম সফট নরম তুলতুলে রসমালাই অনায়াসেই বাড়িতে আপনি বানিয়ে নিতে পারেন। এই রকম মেয়ে তো মেয়ের জন্য যে গরুর দুধ আসে, প্রায় সময় দুধটা থেকে যায়, তো সেই দুধ জমিয়ে জমিয়ে ছানা কাটিয়ে মেয়ের জন্যই এইভাবে আমি মিষ্টি তৈরি করি। তো এই মিষ্টিটা মেয়ের কেন, মেয়ের বাবারও এত ভালো লাগে, মানে কি বলবো, সামান্য অল্প মিষ্টি আর এই রকম অসাধারণ স্বাদ হয়েছিল। এই দেখুন, আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। আর কেশরের কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, মানে একটা না হালকা হলুদ না পুরো সাদা, মানে অসম্ভব সুন্দর একটা গন্ধ আর খেতে মারাত্মক স্বাদ। আপনাদেরকে আরও দেখাবো কত কাছ থেকে, দেখুন এটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে। এত সুন্দর একটা রসমালাই আপনি বাড়িতে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। আপনার যদি ছানাটা খুব ভালো করে মাখা হয় তবে রসমালাইগুলো কিন্তু এরকম সুন্দর হবে, আর যদি মাখাটা ভালো না হয় তাহলে কিন্তু রসে দিলেই রসমালাই এই মানে বলগুলো ভেঙে যাবে। এবার দেখেছেন, দেখুন চামচ দিয়ে নাড়তে নাড়তেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা নরম সফট তুলতুলে এই রসমালাইগুলো হয়েছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, এত সুন্দর স্বাদ। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।